কর্মীরা মনে হচ্ছে কিছু সরকার দেয়নি, কিছু পাননি আপনারা। একজন সিপিএম এর লোক যে কোনোদিন চৌত্রিশ বছর ক্ষমতায় থাকার পর সামগ্রিকভাবে গ্রামের মানুষের হাতে সুযোগ সুবিধা ডাইরেক্ট তুলে দিতে পারেনি। একজন কংগ্রেসী বন্ধুরা যারা এখানে বারে বারে পাস করেন গ্রাম পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতিতে, জেলা পরিষদে, যারা পাস করেন এমপিতে, যারা আবার এমএলএ স্বপ্ন দেখে বসে আছেন, তারা মানুষের কাছে পৌঁছাতে পারেন না যে বিজেপি জাতপাতের নামে আমাদেরকে ভাগ করে দিতে চাই, সেই বিজেপি মানুষের কাজ করতে পারেন না। ওই সিপিএম বন্ধু চায়ের দোকানে সে তৃণমূল কংগ্রেসকে গাল দেন, মমতা ব্যানার্জিকে গাল দেন, অভিষেক ব্যানার্জিকে গাল দেন, আর আপনি মাথা নিচু করে শুনেন। যে লোকটা ওখান থেকে এসছে, যে সিপিএম বন্ধুটা চা খাচ্ছে চায়ের দোকানে, তার বাবা অসুস্থ হয়েছিল, সে চিকিৎসা করিয়েছে নার্সিং হোমে, টাকাটা কে দিয়েছে? মমতা ব্যানার্জি স্বাস্থ্য সাথী কার্ডের মধ্য দিয়ে তার বাবাকে সুস্থ করে এসে চায়ের দোকানে চা খেতে এসছে। কিসে চেপে এসছে? সাইকেলে। সাইকেলটা কে দিয়েছিল? তার মেয়ের সাইকেলে চেপে এসছে। সবুজ সাথীর নামে তার মেয়েকে সাইকেল দেওয়া হয়েছে, সে সাইকেলে চেপে এসছে চায়ের দোকানে। চায়ের দোকানে যে চা খাচ্ছে, সে যে খাদ্য সাথীর কার্ড, সেখানে যে বস্তা বস্তা চাল পায়, সে চালকে আর অভাব রাখেনি মমতা ব্যানার্জি মানুষের, সে চালকে তারা বিক্রি করে দিচ্ছে, আর সে চাল বিক্রি করা চালের টাকা নিয়ে চায়ের দোকানে চা খায়। আর বেগ ভর্তি যে বাজার করে বাড়ি ফিরে, সেই বাজারের টাকাও লক্ষ্মী ভান্ডারের মধ্য দিয়ে মায়েদের হাতে তুলে দিয়েছে মমতা ব্যানার্জি। সমস্ত সুযোগ সুবিধা নিয়ে সেই সিপিএম, সেই কংগ্রেস এখানে এসে আর তৃণমূলকে গাল দেয়। এত সুযোগ সুবিধা প্রত্যেকটা মানুষের, আমরা বসে আছি সমাজে বাস করে, প্রত্যেকটা মানুষের কোন অভাব মমতা ব্যানার্জি রাখেনি। জাতপাত নয়, পার্টি নয়, সিপিএম কংগ্রেস তৃণমূল বিজেপি নয়, সর্বস্তরের মানুষের সুযোগ সুবিধা দিয়েছে। কিন্তু আপনি বলছেন কিছুই পাইনি, আর ওরা গাল দিচ্ছে, আপনি মাথা নিচু করে শুনছেন। আপনি কোন তৃণমূল আমরা বুঝতে পারি না। এত সুযোগ সুবিধা নেওয়ার পর আপনার মুখে আওয়াজ বেরায় না কেন বন্ধু? এটা আমরা জানতে চাই। আজকের এই সভার মধ্য দিয়ে দল বাড়বে কি করে?
মমতা ব্যানার্জি আফসোস করে বলছে যে আমি মানুষের হাতে হাতে সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি, মানুষের অবস্থার পরিবর্তন ঘটিয়ে দিয়েছি দু হাজার এগারো সালের পর থেকে, তবু মানুষ বুঝতে পারছেন না আমি করতে পারিনি কোনটা। কিন্তু আমরা এই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রতিবাদী কণ্ঠটাকে আরো শক্তিশালী করতে হবে বন্ধু, যারা তৃণমূল কংগ্রেস করেন আওয়াজটাকে আরো গম্ভীর করতে হবে, প্রতিরোধ গড়ে তুলে প্রতিবাদের কণ্ঠটাকে আরো শক্তিশালী করে গড়ে তোলার চেষ্টা করতে হবে। পশ্চিমবঙ্গের বুকে আজকে আমরা লক্ষ্য করে দেখছি মমতা ব্যানার্জির এত উন্নয়ন, এত উন্নয়ন, মমতা ব্যানার্জির এত কাজ থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গের শীতল ঠান্ডা পরিষ্কার জলকে এক শ্রেণীর গাধারা সেই জলটাকে গুলে দিয়ে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছেন এক শ্রেণীর গাধারা। আরে মাছ ধরার সামগ্রী সাপ্লাই করছেন দুই দালাল, সেই দুই দালালের নাম হচ্ছে সিপিএম এবং কংগ্রেস। তারা বিজেপিকে মদত দিচ্ছেন এই দুই দালাল। আমরা বলি বন্ধু, আরো বেশি শক্তিশালী হন। যে হাত দিয়ে মাছ ধরার সামগ্রী অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষের টুটি চেপে ধরার চেষ্টা করছে যে সিপিএম কংগ্রেস, সে হাতখানা নামিয়ে দিন। আর যে মাথার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গকে অশান্ত করার বুদ্ধি বের হচ্ছে, সেই মাথাটাকে ভেঙে চুরমার করে পিষে দিন। তাহলে কিন্তু মমতা ব্যানার্জিকে শক্তিশালী করে পশ্চিমবঙ্গের গরিব মানুষকে নিরাপত্তার মধ্য দিয়ে নিজ নিজ ধর্ম পালনের অধিকার সুরক্ষিত রেখে মানুষকে মাথা উঁচু করে চলার আরো বেশি জায়গা বড় হবে মমতা ব্যানার্জির নেতৃত্বে আগামী দিনে। আমি আশা করি মূল কর্মীরা যারা তৃণমূল কংগ্রেসকে সুপ্রতিষ্ঠিত করে মানুষের সেবায় নিয়োজিত থাকবেন, কালিয়াচক ওয়ানের মাটিতে যারা সাধারণ মানুষের উপকার করবেন, মমতা ব্যানার্জির উন্নয়নকে সাথে করে তারা উপস্থিত আছেন এখানে।